সারা বিশ্বের মধ্যেই কিন্তু সরকার পতনের একটি খেলা চলতেছে। বাংলাদেশের সরকার পতন, সিরিয়ার সরকার পতন, দক্ষিণ কোরিয়াতে রাজনৈতিক অস্থিরতা এবং এই রাজনৈতিক অস্থিরতার রেশটি গিয়ে শেষ পর্যন্ত কানাডার উপরেও পড়ল। আমরা জানি যে জাস্টিন ট্রুডো অর্থাৎ কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগ করতে যাচ্ছেন এবং তিনি পদত্যাগের ব্যাপারে ঘোষণাও দিয়ে দিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে পরবর্তী নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী পদে বহাল থাকবেন। এই কথার দ্বারা বোঝা যাচ্ছে যে আসলে খুব শীঘ্রই কানাডাতে একটি নির্বাচন হতে যাচ্ছে এবং নির্বাচিত নতুন সরকার আসতে যাচ্ছে। আসলে আজকের মূল টপিকই হচ্ছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের কারণ কি। আসলে এর কারণ হিসেবে উল্লেখ করা যায় আমেরিকাকে নিজেকেই, আমেরিকাকেই কিন্তু এটাকে কারণ হিসেবে উল্লেখ করা যায়। আমরা জানি যে আসলে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়ী হয়েছেন, 20শে জানুয়ারি তিনি ক্ষমতার আসনে বসবেন। এর আগে থেকেই কিন্তু বিভিন্ন দেশের প্রতি কিন্তু তিনি একটা অর্থনৈতিক যুদ্ধ করতেছেন। যেমন ভারতের উপর শুল্ক আরোপ করেছেন, তেমনি ভাবে কিন্তু কানাডার উপরও শুল্ক বৃদ্ধি আরোপের কথা কিন্তু এই পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে ফেলছেন তিনি। তো এটার রেশটা আসলে কানাডাতে কিভাবে পড়লো? তো ডোনাল্ড ট্রাম্প যখন এই শুল্ক আরোপ করলেন বা শুল্ক আরোপের কথা বলেছেন, তখনই কিন্তু কানাডার নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কিন্তু হুড় হুড় করে বাড়তে শুরু করেছে। এবং এই ব্যাপার নিয়ে কানাডার যিনি অর্থমন্ত্রী ছিলেন তার সাথে বাকবিতণ্ডার ফলে কিন্তু কানাডার অর্থমন্ত্রী কিন্তু পদত্যাগ করে নিয়েছেন এই ইতোমধ্যেই। এবং জাস্টিন ট্রুডোর পদত্যাগের আরো একটি কারণ হচ্ছে তার দলের যারা উচ্চপদস্থ নেতা ছিলেন তাদের সাপোর্টটা না পাওয়া। আসলে তার যে দল আছেন, রাজনৈতিক দল, তাদের দলের যেই সব উচ্চপদস্থ নেতাকর্মীরা আছেন তারা আসলে জাস্টিন ট্রুডোর প্রতি একটু ক্ষুব্ধ এবং তারা চাচ্ছেন না আসলে জাস্টিন ট্রুডো ক্ষমতায় বহাল থাকুক। তো সর্বোপরি তিনি আসলে সব দিক মানে সামাল দিতে না পেরে শেষ পর্যন্ত আসলে পদত্যাগ করার সিদ্ধান্ত নেন। এবং ডোনাল্ড ট্রাম্পও কিন্তু এই মুহূর্তে ঘোষণা দিয়ে দিয়েছেন যে আসলে কানাডাকে আমেরিকার 51তম রাজ্য হিসেবে অবহিত করেছেন এবং তিনি এটাও বলেছেন যে আসলে কানাডা যদি আমেরিকার অঙ্গরাজ্য হয় তাহলে কানাডা হবে সারা বিশ্বের মধ্যে সর্বাধুনিক মানে আধুনিকের সেরা একটি দেশ হিসাবে কিন্তু তৈরি করবেন, এমন একটি কথা বলেছেন তিনি, ডোনাল্ড ট্রাম্প। তো আসলে জাস্টিন ট্রুডোর ক্ষমতার পদত্যাগের পিছনেও কিন্তু ভারতেরও কিন্তু হাত আছে। আসলে ভারত এবং আমেরিকা মিলেই রাজনৈতিক চাপের প্রেক্ষিতেই কিন্তু আসলে জাস্টিন ট্রুডোকে ক্ষমতা থেকে পদত্যাগ করার একটি প্রয়াস কিন্তু চালিয়ে গেছে। যেটা বাংলাদেশে আসলে হয়েছিল, সেটা কিন্তু কানাডাতেও এখন কিন্তু হচ্ছে। আসলে দেখা যাক পরবর্তী নির্বাচিত সরকার কে আসে, কানাডার পরিস্থিতি ভবিষ্যতে কি হয়। আসলে জাস্টিন ট্রুডো চাচ্ছিলেন না যে আসলে তার দেশের উপরে একটি অস্থিরতা তৈরি হোক অন্যান্য দেশের মতো, এরকম কিছু চাপ থাকতে পারে যে কানাডা একটি শান্তিপ্রিয় দেশ, সেই দেশে চাচ্ছেন না যে আসলে কোনো সহিংস বা রাজনৈতিক অস্থিরতা সেখানে তৈরি হোক। তারা আসলে শান্তিপ্রিয় মানুষ, তাই শান্তিপূর্ণভাবেই কিন্তু কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ক্ষমতা থেকে পদত্যাগ করলেন। আসলে আমরা সামনের দিনগুলোর জন্য অপেক্ষা করবো, আসলে সামনে কে আসেন সেই দিনের জন্যই অপেক্ষায় থাকি।